জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী একবিংশ খণ্ড। Udar Saral Mon Loiya Chalo'। এমন অনেক লোক আছেন যাঁরা অন্যকে কর্মোদ্যত দেখলে নিজেরা ঝাঁপিয়ে এসে কাজে নামেন, কিন্তু কাজ করা তাদের আসল উদ্দেশ্য নয়। তাদের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অন্য লোকেরা যে আপ্রাণ শ্রম স্বীকার করে কাজটুকুকে এগিয়ে দিচ্ছেন, তার যশটুকু নিজের জন্য আহরণ করা। এরা খাঁটি কর্মী নয়, এরা মেকিমাল। তবু এদের অবজ্ঞা করবে না, বরং চেষ্টা করবে এদের মনের ওপরে তোমাদের তীব্র চিন্তার সৎফলটুকু যাতে প্রতিবিম্বিত, প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয়। দুদিন একটু হুজুগের কাজকর্ম করে বেশ নাম যশ নিয়ে একজন হঠাৎ চম্পট দিলেন বলে তাঁর উপরে ক্রোধ, বিরক্তি বা অভিমান পোষণ করো না, তার নিন্দাও করো না, সমালোচনাও করতে বসো না। তিনি হঠাৎ এসে যোগ দেওয়াতে হয়তো কিছু শুভ হয়েছে, তিনি হঠাৎ চলে যাওয়াতে হয়তো কিছু অশুভ হয়েছে। শুভটা বেশি না অশুভটা বেশি, এ নিয়ে হিসাব করতে বসো না। এসব ঘটা স্বাভাবিক। স্বাভাবিক ব্যাপারকে নিতান্ত স্বাভাবিক আগ্রহ ও স্বাভাবিক উদাসীনতা নিয়ে সমদৃষ্টিতে দেখে যেও। তুমি যদি অনিন্দক থাকতে পারো, তাহলে পরিণামে দেখতে পাবে যে লাভের দিকটাই ওজনে ভারী, ক্ষতির দিকটা তার বিপরীত। উদার সরল মন নিয়ে চলো, দেখবে দুঃখ কম পাবে, দুঃখ কম দেবে। Hariomm.